সো হেই গাইস, এখন আপনারা দেখছেন যে আমরা আম পাড়ছি। মানে গাইস ওই দিনের কথা আর কি বা বলবো, মানে এত খারাপ অবস্থা হয়েছে মানে বলার বাহিরে। মানে আমরা একটা আম পাড়তে যেয়ে মানে কি যে বলবো গাইস, আমরা পারতেছিলামই না, এত মানে ঘন্টা ভরে চেষ্টা করতেছিলাম বাট আমরা পারতেছিলামই না গাইস। বলুন তো কি করা যায়, আমাদের অনেক কষ্ট লাগতেছিল, কারণ আমরা কারণ আমরা কখনোই হাল ছাড়তে চাই না। আপনারা দেখতে দেখতে কাহিল হয়ে যাবেন আমাদের আম পাড়া, কিন্তু আমরা কখনো হার মানবো না গাইস। দেখেন এই আম গাছটা অনেক বড় অ্যান্ড অনেক সুন্দর, অ্যান্ড এখান থেকে অনেক আম চুরিও হয়, কারণ গাইস এই গাছের আম এত মজা বলার বাহিরে। গাইস এটার মতো আম আপনার জীবনেও খাননি, তাই এই আম গাছের জন্য আমরা অনেক কষ্ট করেই যাচ্ছি করেই যাচ্ছি। কারণ গাইস কি করবো, এটার একটা আম তো আহা বলার বাহিরে। গাইস এটা অনেক টেস্টি এটার আমগুলা, আর এটা দিয়ে আমরা আম মাখা আম ভর্তাও বানাতে পারি, তাই আমাদের অনেক ভালো লাগে এই গাছের আম দিয়ে আম মাখা আম ভর্তা বানাতে। সো গাইস তাই আমরা এই একটা আম পাড়ার জন্য যুদ্ধ করতেই আছি করতেই আছি গাইস। আর কি করব, আমাদের আম অনেক ভালো লাগে, তাই আমরা এই একটা আমের জন্যই পাগলের মতো এই যুদ্ধ করতেছি গাইস। আর বলার বাহিরে আমরা চেষ্টা করতে করতে একদম ঘেমে একদম কাহিল হয়ে গিয়েছিলাম, তাও কিছু করার নেই, এখন এই একটা আম তো পাড়াই লাগবে, কারণ আমরা কারণ আমরা পারতেই পারতেছিলাম না। পরে অনেক রাগ উঠে গিয়েছিল, তাও কি করবো, আম পড়তেছিল নি পড়তেছিলই না। কিন্তু এই যে দেখেন প্রাপ্য অনেক চেষ্টা করতেছিল অ্যান্ড গাইস পরে আর কি করব, প্রাপ্যও পারলো না। এখন আর কি করা যায় গাইস আপনারাই বলেন, অনেক কষ্ট লাগতেছিল গাইস, এখন আর কি করব, অনেক একদম ঘেমে অবস্থা খারাপ গাইস। একটা আম পাড়তে যে এই অবস্থা হলো আমরা জানতামই না গাইস, অনেক কষ্ট লাগতেছে। অ্যান্ড গাইস এই গাছের আমগুলো অনেক ভালো। অ্যান্ড গাইস এই দেখেন আমরা অনেক চেষ্টা করতেছি গাইস, প্রাপ্য একদম এই যুদ্ধ নেমে পড়েছে, তাও কিছু করার নেই গাইস, পড়তেছেই না। এখন আমরা আর কি করব গাইস, গাইস আমরা কি করব গাইস, এই একটা আমের জন্য আমরা এত কষ্ট করলাম তাও হলো না।
তো গাইস তোমরা এই যে দেখতে পাচ্ছ, মানে আর কি বা বলবো, আমি আর পারতেছিলামই না। তো গাইস প্রাপ্য চেষ্টা করলাম, এই যে দেখুন আমরা একটা পারতে পারলাম। গাইস আমরা দুজনে মিলেই বেশিরভাগই আম পাড়তে পেরেছিলাম, কিন্তু এই যে লাস্টের আমটা দেখছেন, এটা মানে পারতেই পারতেছিলাম না। পরে আমি রাগে এটাকে পিটানো শুরু করে দিয়েছিলাম। আর গাইস আপনারা তো জানেনই ফলের রাজা আম, তাই হলো মানে ইয়া আর কি বা বলবো। আর এই গাছের আমগুলা এত মিষ্টি, মানে আর এখানের যে কাঁচা আমগুলা দেখছেন এগুলার কয়েকটা পাকতে দিব, আর কয়েকটা হলো আমরা যে ভর্তা বানিয়ে খাবো। আর গাইজ এই গাছের যে আমের ভর্তাটা বানাই গাইজ সেই মজা হয়। আচ্ছা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আমগুলো হলো আমরা যেই কয়টা পারতে পেরেছি।